দেখো এখানে পার্কে ভিডিও করতে এসেছি, তো এখানে তো পার্কে তো বন্ধ হয়ে আছে, তো সেই জন্য সে এসছে অনেক কষ্ট করে, তো ওই জন্য সাইডে কিছু ভিডিও বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার বন্ধু আছে, বন্ধু তুমি কিছু বলো।
তো পার্কে ভিডিও বানাতে এসেছি, ওই যে পার্কে দেখে পাচ্ছ তো, ওখানে ভিডিও বানাতে এসেছিলাম, সন্ধ্যা হয়ে গেছিলো বলে আর ঢুকতে দেয়নি। এই যখন এই সাইডটা ভিডিও বানাচ্ছি, আর আমাদের এখানে বড় বড় ইউটিউবাররা এখানে ভিডিও বানিয়েছে।
একটু পার্কের সাইড দেখিয়ে দাও একটুখানি ওদিকে গিয়ে।
চলো দেখিয়ে দিই, আমার কাছে ক্লিপ আছে, দেখতে থাকো। দেখো গাইস, ওই যে পার্ক, ভেতরে ঢুকতে পারলাম না।
এবার আমাদের কিছু দেখা, এবার আমি কিছু বলবো তোমাদের পাশে। আর দেখো আমরা তো ভিডিও তো করছি অলরেডি, তা সবাই পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আবারও ভালো ভালো ভিডিও তাহলে আমরা করতে পারবো।
সবাই সঙ্গে সাথে থাকো, একদিন আমরাও ওপরে উঠবো। সবাই এখন বলছে তোরা ভিডিও করে কি করছিস, একদিন সবাইকে দেখাতে হবে ভিডিও করে আমরা এত কিছু করতে পেরেছি। তোমরা সাথে থাকো, হয়তো এখন খারাপ ভিডিও আসছে, পরে আমরা আরও শিখে ভালো করার চেষ্টা করবো। কোন লোকেশনে ভিডিও বানাচ্ছিলাম, রাস্তা ওখানে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, আর ওই যে গরু আছে ওইদিকে, খুব আওয়াজ আসছে, খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছিলাম। দেখো তো অন্য কোনো দিন ভালোভাবে একটা ভালো ভিডিও করব, তো সবাই সাথে থাকো, আমরা ক্যামেরা ট্যামেরা কিনে আরও ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করব।
এবার আমার দিয়ে
আর এই যে এখন আমরা রাস্তায় উঠছি, ঠিক আছে। আর এরকম সুন্দর জায়গা দেখো, পাশে একটা বড় পুকুর আছে,
ভালো জায়গা সব, আসলে আমাদের দিকে দেশ গ্রাম জায়গা তো, ওই জন্য খুব ভালো জায়গা।
ভালো। আর ছাগল গরু এইসব আওয়াজ হয়, ভালো ভিডিও করা যায়, তার জন্য এখানে ভিডিও করতে এসেছি।
আমাকে একটু ফুল দেখা,
দেখো আমরা রেডি হয়ে এসেছি পুরো। তো এখানে একটা টাওয়ার আছে, ভালো নেট চলছে।
এবার এখন চলে যাচ্ছে।
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, সন্ধ্যে হয়ে গিয়েছে। দেখো খুব সুন্দর জায়গা, এই যে পার্কের গেট, ঠিক আছে। ঢুকতে পারলাম না আজকে, ডেলি আসি প্রায়, কিন্তু ভিডিও করা হয় না, বন্ধুদের সাথে আসি। তো অন্যদিন কোনো দিন এসে ভালোভাবে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো আজকের জন্য বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে।